রঘুবংশে ভগবান রামের পূর্বপুরুষ ভগীরথ ছিলেন একজন পরাক্রমশালী রাজা। তিনি তাঁর পূর্বপুরুষদের জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করতে গঙ্গাকে পৃথিবীতে আনবার সংকল্প নেন। তাঁর উদ্দেশ্য পূরণের জন্য তিনি কঠোর তপস্যা শুরু করেন। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নামতে রাজি হন। কিন্তু তিনি বলেন, যদি তিনি সরাসরি স্বর্গ থেকে পৃথিবীতে নামেন, তবে তাঁর প্রবল গতি পৃথিবী সহ্য করতে পারবে না এবং তিনি পাতালে চলে যাবেন। এ কথা শুনে ভগীরথ গভীর চিন্তায় পড়ে যান। গঙ্গার মনে অহংকার ছিল যে তাঁর গতি কেউ সহ্য করতে পারবে না। তখন ভাগীরথ ভোলেনাথ শিবের আরাধনা শুরু করেন। সকল দুঃখ নাশকারী মহাদেব শিব সন্তুষ্ট হয়ে তাঁকে বর দিতে বলেন। ভগীরথ তাঁকে সমস্ত মনোবাসনা খুলে বলেন। যখন গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নামতে শুরু করেন, তখন শিব তাঁকে তাঁর জটাজালে আবদ্ধ করে ফেলেন। গঙ্গা তখন ছটফট করতে থাকেন এবং শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন শিব তাঁকে নিজের জটা থেকে এক ছোট্ট পুকুরে মুক্ত করে দেন। সেই পুকুর থেকে গঙ্গা সাতটি ধারায় প্রবাহিত হতে শুরু করেন।